আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ আর কদিন পরে কিন্তু পরীক্ষা দশ তারিখ থেকে, মানে সামনের মাসের দশ তারিখ থেকে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে দাখিলের। তো এখানে আমরা আজকে যে সাজেশনটা নিয়ে এসেছি দাখিলের সর্বশেষ সাজেশন হাদিস শরীফ। তো এই সাজেশন দেখে যদি পড়েন আপনি এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট আশা করা যায় এখান থেকে কমন পাবেন এবং এটা সর্বশেষ সাজেশন। এবং এর পরবর্তীতে যদি সাজেশন দেয় সেক্ষেত্রে আপনি আমার ইউটিউব চ্যানেলেই কিন্তু পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমরা প্রথমে গুরুত্বপূর্ণ যে হাদিস সমূহগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন বেশ গুরুত্বপূর্ণ। এখানে আপনার বেশি গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো হচ্ছে আপনার লাল কালার করা আর কি, লাল কালি দেওয়া, যেমন দুই, তিন, বারো, ষোলো, ছাব্বিশ, চল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, এগুলো কালো কালি, এগুলো কম গুরুত্বপূর্ণ। এবং আটচল্লিশ থেকে আপনার তিয়াত্তর এগুলো ইম্পর্টেন্ট, বেশি ইম্পর্টেন্ট, এগুলো ফোকাস আপনার একটু বেশি দিবেন। এরপরে তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, এরপরে একশো এগারো, এরপরে আপনার একশো বত্রিশ, দুইশো চার, এরপরে দুইশো ছয়, দুইশো এগারো, দুইশো, এরপরে দুইশো বাইশ, দুইশো চব্বিশ, দুইশো ছাব্বিশ, দুইশো তিরিশ, দুইশো চুয়াল্লিশ, দুইশো ছয়চল্লিশ, এগুলো খুব ইম্পর্টেন্ট হাদিস। এরপরে উসুল হাদিসে আসি। তো উসুল হাদিসে এখানে আপনার দেখতে পাচ্ছেন যে এখানে মোটামুটি পাঁচটি প্রশ্ন রয়েছে। পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটি আপনার মোটামুটি গুরুত্বপূর্ণ, যেমন সনদের ভিত্তিতে হাদিসের প্রকারভেদ, এই টপিকগুলো আপনারা ভালোভাবে পড়বেন। এরপরে এখানে আপনার তিন নম্বর হাদিস, সুন্নাহ, আসার এর মধ্যে পার্থক্য, এই টপিকগুলো ভালো করে পড়বেন। এরপরে এখানে আপনার হাদিস কাকে বলে এটা ভালো করে পড়বেন। সবগুলো প্রশ্ন পড়বেন, বিশেষ করে যেগুলো লাল কালি করা রয়েছে সেগুলো একটু ভালোভাবে পড়বেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।